পবিত্র রবিউল আউয়াল মাস চলতেছে। এই রবিউল আউয়াল মাসের মধ্যে যে সমস্ত মা ও বোনেরা বাসাবাড়িতে বেশি বেশি দুইটি দোয়া পাঠ করবে, আল্লাহ তাআলা সংসারের মধ্যে বারকা দিবেন, জীবনের যৌবনের সকল গুণ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, ঘরের অশান্তিগুলো আল্লাহ তাআলা দূর করে দিবেন। যে সমস্ত সদস্যরা ঘরের মধ্যে ইনকাম করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ইনকাম বৃদ্ধি করে দিবেন। এজন্য পবিত্র রবিউল আউয়াল মাসে আজকের শিকারও দুটি দোয়া আজকের তারিখ থেকে একেবারে শেষ তারিখ পর্যন্ত হাঁটতে বসতে চলতে ফিরতে বেশি বেশি পাঠ করবেন। ইনশাআল্লাহ দেখবেন আপনাকে আল্লাহ তাআলা স্পেশালি রহমত দিতেই আছেন, ভাবতেও পারবেন না, চিন্তাও করতে পারবেন না। এজন্য যদি দুইটি দোয়া শিখতে চান, আমি আপনাকে বলবো অলমোস্ট একটু সবর করে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। আর হ্যাঁ, এরকম নিত্য নতুন ইসলামিক বিভিন্ন আমলের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই একটি লাইক দিয়ে ফেলুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। সম্মানিত দিনী ভাই বোন, রবিউল আউয়াল মাস এটা আরবি মাস হিসাবে আমরা অনেকে জানি না, দুঃখের সাথে বলতে হয় আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি জন্মগ্রহণ করেছেন এই মাসে, অথচ হাজার হাজার নারী পুরুষ আপনি পাবেন রবিউল আউয়াল মাস যে চলতেছে তাদের কোনো খবর নাই, তার সন্তান কোন মাসে কোন তারিখে জন্মগ্রহণ করেছে সব কিছু তার খবর থাকে, সব কিছু তার খবর থাকে। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের একটি মাস, এই মাসের নাম এজ এ মুমিন হিসাবে, মুসলমান হিসাবে, মুত্তাকি হিসাবে আমাদের জানা থাকা জরুরি। আজকে যান সমাজের মধ্যে যান, আপনার ফ্যামিলির ভেতরে যান, কয়জন নারী পুরুষ পাবেন যে তারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে জন্মের মাস আছে ওই জন্মের মাসের নাম জানেন? তেমন মানুষের কাছে কিন্তু ওই মাসের নামটা জানাই নাই। দেখা যায় রবিউল আউয়াল মাস যখন চলে আসে, রবিউল আউয়াল মাসকে কেন্দ্র করেই আমাদের দেশের মধ্যে কিছু মানুষ দেখা যায় বিভিন্ন বেদায়াত কাজের সাথে জড়িত হয়ে যায়, মনে যা চাই তাই করে থাকে, বিভিন্ন স্লোগানে স্লোগানে উত্থাল করে ফেলে। অথচ আপনি যদি 1.25 লক্ষ সাহাবী একরামের ইতিহাস পড়েন, মক্কা মদিনার ইতিহাস পড়েন, আমাদের দেশে যেভাবে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম তারিখকে কেন্দ্র করে যত ধরনের বেদাতের কাজের সাথে মানুষ জড়িত হয়ে গেছে বা পালন করে থাকে, আপনি যদি অ্যানালাইসিস করেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার মধ্যে 1.25 লক্ষ সাহাবী একরাম তাদের জীবনে কখনো কোনো সময় করেন নাই।
এজন্য রবিউল আউয়াল মাসের মধ্যে আপনি এমন কিছু কাজ করবেন না যেটা সাহাবী একরাম করেন নাই, তাবিঈন করেন নাই। তবে তাবিঈন করেন নাই, আপনিও সেই কাজ করতে যাবেন না, আল্লাহ পাক নারাজ হয়ে যেতে পারেন। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট বলে দিয়েছেন, কুল্লু বিদআতিন দলালা ওয়া কুল্লু দলালাতিন ফিন্নার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, সকল বেদাত গুমরাহি আর সকল বেদাত মানুষকেই জাহান্নামের দিকেই নিয়ে যায়। রবিউল আউয়াল মাস, এই মাসের মধ্যে দেখা যায় আমাদের দেশে অনেকভাবে অনেক সিস্টেমে খানার আয়োজন করে থাকে। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি একটু বলবেন রবিউল আউয়াল মাস, এই যে রবিউল আউয়াল মাস ছাড়া অন্যান্য মাসের মধ্যে আপনি সোমবার রোজা রাখেন কেন? নবীজি বললেন, এই দিনের মধ্যে আমার জন্ম হয়েছে বিদায় আমি কিন্তু সেজন্য সিয়াম সাধনা করি। অথচ আমাদের দেশের মধ্যে দেখা যায় নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম জন্মদিবস পালন করেছেন সিয়াম সাধনা করে রোজা রেখে। আমাদের দেশের মধ্যে কিছু মানুষকে আপনি দেখতে পাবেন, তারা নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের জন্ম তারিখ পালন করে বিভিন্ন খাবারের আইটেম তৈরি করে, এরপরে কিন্তু তারা নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের জন্মদিবস পালন করে। সাহাবী একরাম পালন করেছেন অন্যভাবে। রবিউল আউয়াল মাস আসলে সাহাবী একরাম কি কি আমল করতেন, তাদের মতে আমাদের জীবন কাটাইতে হবে। আর আমাদের দেশের মধ্যে কিছু মানুষ আছে নিজের মন মতো করে খাবার তৈরি করে বিভিন্ন স্লোগানে স্লোগানে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মদিবস পালন করে। আমি বলি, কোরআন হাদিসের মধ্যে যেটা নাই, সাহাবী একরাম যেটা করেন নাই, তাবিঈন যেটা করেন নাই, আইমে মুজতাহিদিন গোজ কুতুব যারা এগুলো করেন নাই, এগুলো যদি আমরা করতে যাই তাহলে বেদাত হয়ে যাবে। এজন্য ভাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন এই মাসে। এই মাসকে কেন্দ্র করে আমরা বেশি বেশি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যা যা আমল করতেন সেগুলো আমরা একটু করতে পারি। যেমন আমি যদি বলি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মদিনে রোজা রেখে পালন করেছেন, সিয়াম সাধনা করেছেন, না খেয়ে থেকেছেন, আপনিও করেন। আপনি যদি চান এই যে রবিউল আউয়াল মাসকে কেন্দ্র করে প্রতি সপ্তাহের মধ্যে দুইটি রোজা রাখবেন, বৃহস্পতিবার আর সোমবার।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে রবিউল আউয়াল মাস বলেন, অন্যান্য মাসের কথা বলেন, প্রতি সপ্তাহের মধ্যে 2টি রোজা নবীজি রাখতেন, আপনিও রাখেন। রবিউল আউয়াল মাসকে কেন্দ্র করে বেশি বেশি নফল সিয়াম সাধনা করেন। আল্লাহ রসুল রোজা রেখেছেন, আপনি রোজা রাখেন। অথবা আপনি যদি চান আইয়ামে বীজ, রবিউল আউয়াল মাস চলতেছে, আল্লাহ রসুলের জন্মের মাস, অবশ্যই অবশ্যই আপনি যদি আল্লাহ রসুলকে ভালোবাসেন, আল্লাহ রসুলকে যদি পছন্দ করে থাকেন, আমি আপনাকে বলবো শুনেন, আপনারও কিন্তু উচিত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখানো যে ইয়া রসুলুল্লাহ, আমিও কিন্তু আপনার জন্মের মাসের মধ্যে বেশি বেশি সিয়াম সাধনা করেছি, এটা আল্লাহ রসুলকে দেখাইতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি কাল কিয়ামতের ময়দানে আপনি দেখেন বা কবরে দেখেন, তখন যদি বলতে পারেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জন্মের মাস আমি পেয়েছিলাম, আমি কিন্তু আপনার জন্মের মাসকে কেন্দ্র করে অনেক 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 আমি সিয়াম সাধনা করেছি, ইয়া রাসূলুল্লাহ একটু সুপারিশ করেন না আমার জন্য, আমাকে যেন রব্বুল আলামিন জান্নাতের ভেতরে ঢুকিয়ে দেন। এজন্য রবিউল আউয়াল মাস পেয়েছেন, আপনাকে বলবো বেশি বেশি ইবাদত বন্দেগী করবেন, নফল সিয়াম সাধনা করবেন। এটা কিন্তু আল্লাহর কাছে অনেক অনেক পছন্দনীয় একটি আমল। এজন্য মেরে দোস্ত, রবিউল আউয়াল মাসকে কেন্দ্র করে আমরা কোনো বেদাতের কাজের সাথে জড়িত হয়ে যাব না। আমরা বিভিন্ন মানুষ যে গুনাহের সাথে জড়িত হয়ে যাই, সেই মানুষগুলোর সাথে আমরা কখনো জড়িত হব না। রসুল যা যা করেছেন, সাহাবী একরাম যা যা করেছেন, আমরাও কিন্তু সেগুলোকে প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ, আমরাও সেগুলো করব। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের মাস, এই মাসটি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের মাস। হ্যাঁ, এই মাসে আমাদের আমলে একটু তাপ একটু বেশি করতে হবে, আমলে একটু মনোযোগ দিতে হবে আর কি। ওকে, তো মা বোনদেরকে বলবে বিশেষ করে, যেহেতু আপনারা বাসা বাড়িতেই থাকেন, কি করবেন না করবেন আপনারা জানেন না। তো আমি প্রথম নাম্বারে একটি দোয়ার কথা বলবো, মা বোনদেরকে বলবো, যদি ইনশাল্লাহ পাঠ করতে পারেন আল্লাহ তাআলা আপনার মনের আশা পূরণ করে দিবেন। অল্প দিনের ভেতরে ইনশাল্লাহ দেখবেন আল্লাহ তাআলার রহমত আসমান থেকে আসা শুরু করে দিয়েছেন। ছোট্ট দোয়া, যখন রাতে ঘুমাইতে যাবেন দোয়াটি পাঠ করে করে ঘুমাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। আবার খেয়াল করে সহি শুদ্ধ করে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। আপনি চাইলে দোয়াটি ঘুমানোর আগে, রবিউল আউয়াল মাস চলতেছে, এই দোয়াগুলো শুধু নারীরা মা বোনরা পাঠ করবেন এরকম নির্দিষ্ট নয়, ভাইয়েরা যারা রয়েছেন, হাজব্যান্ড যারা রয়েছেন, আপনারাও চাইলে দোয়াটি পাঠ করতে পারেন রাতে ঘুমানোর আগে, অথবা যখন রাতে ঘুম ভেঙে যাবে দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আপনার বন্ধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই দোয়াটি পাঠ করার জন্য বলেছিলেন, মনের আশা পূরণ করার জন্য, অভাব দূর করার জন্য, আল্লাহ গো আমি কিন্তু শেষ রাতে উঠে, অথবা যদি বলেন যে আল্লাহ আমি ঘুমানোর আগে দোয়াটি পাঠ করতেছি, মালিক আপনি আমার মনের আশাগুলো পূরণ করে দিন, পূরণ করে দিন। কেননা এই যে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এখানে ইসমে আযম আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা ইসমে আযমের উসিলায় আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করেন, আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই তাদের দোয়া অতি তাড়াতাড়ি কবুল করে ফেলেন, অতি তাড়াতাড়ি আল্লাহ কবুল করে ফেলেন। এজন্য আমি বলবো শুনেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর পরিপূর্ণ বিশ্বাস রাখতে হবে যে হ্যাঁ, আমার নবী, আপনার নবী, দু জাহানের নবী যা যা আমাদেরকে শিখিয়ে দিয়েছেন সবই সত্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার উপর বিশ্বাস করেন, আল্লাহকে এই দোয়াটি পাঠ করে আল্লাহ তাআলাকে বলেন, আল্লাহ আপনার বন্ধুর শিখানো দোয়া পাঠ করেছে, আল্লাহ মনের আশাগুলো আপনি পূরণ করে দিন। সাহাবীদেরকে আল্লাহ তাআলা পূরণ করে দিতেন, আমাদেরকেও পূরণ করে দিবেন যদি আমরা চাওয়ার মতো ইনশাআল্লাহ চাইতে পারি। এজন্য যে সমস্ত ভাই বোনদের মনের মধ্যে অনেক কঠিন কঠিন আশা, অনেক জটিলতা আছে, যে অনেক কঠিন একটা বিপদ আপনার সামনে এসেই গেছে, আপনাকে বলবো আপনি দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। ইসমে আজমের উসিলায় আল্লাহ তাআলা নিজে বলেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা।
আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। সুন্দর সুন্দর ইসমে আজম আছে, সেগুলোর উসিলায় তোমরা আমার কাছে দোয়া করো। ফাদউহু বিহা, আমি তোমাদের দোয়া কবুল করে নেব, আমি তোমাদের দোয়া কবুল করে নেব তোমরা যদি শুধুমাত্র কেবলমাত্র আমার কাছে ইসমে আজম রসিলায় দোয়া করো। এজন্য দোয়াটি ঘুমানোর আগেও পাঠ করতে পারেন, অথবা যখন আপনার রাতে শেষের দিকে ঘুম ভেঙে যাবে দোয়াটি পাঠ করবেন, ইনশাআল্লাহ মনের আশাগুলো পূরণ করে দিবেন, কবরের ভেতরে শান্তি পাবেন, আল্লাহ তাআলা আপনার উপর রহমত দেওয়া শুরু করে দিবেন। এই জন্য দোয়াটি পাঠ করবেন। নাম্বার 2, আরেকটা দোয়া পাঠ করবেন বেশি বেশি, আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। সহি শুদ্ধ করে আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এই দোয়াটি যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সাহাবীকে বলে দিয়েছিলেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এক সময় এই দোয়াটির সাউন্ড, এই দোয়াটির আওয়াজ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কান মুবারকের মধ্যে পেয়ে গেলেন, যে শুনতে পাইলেন এমন একটি দোয়া এক সাহাবী পাঠ করেছেন। নবীজি বললেন, হে আমার সাহাবী একরামগণ, তোমরা কারা এইরকম একটি দোয়া পাঠ করেছো? যে সাহাবী দোয়াটি পাঠ করেছেন হাত তুললেন আর দেখাইলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দোয়াটি কিন্তু আমি পাঠ করেছি। তখন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে বিয়াদবি ক্ষমা করবেন, মাফ করবেন, দোয়াটি কিন্তু আমি পাঠ করেছি। ইয়া রাসূলুল্লাহ, কেন জিজ্ঞেস করেছেন, কারণটা কি একটু বলবেন, বিয়াদবি মাফ করবেন। তখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, সাহাবীরে, তুমি যে দোয়াটি পাঠ করেছো তোমার জন্য রব্বুল আলামিন আসমানের দরজা খুলে দিয়েছেন। আল্লাহর কাছে এখন তুমি যা চাইবা আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকেই দিয়ে দিবেন। এজন্য দুইটি দোয়ার কথা বললাম। একটি দোয়া পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের আশাগুলো পূরণ করে দিবেন। দ্বিতীয় নম্বরে যেই দোয়াটি পাঠ করলাম, দোয়াটি 7 বার পাঠ করবেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের দরজা খুলে দিবেন। আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই দিবেন। এজন্য যে সমস্ত ভাইয়েরা আছেন দোয়াগুলো পাঠ করবেন, যে সমস্ত বোনেরা আছেন দোয়াটি পাঠ করবেন। বিশেষ করে মা বোনরা যদি এই দুইটি দোয়া বাসা বাড়িতে পাঠ করতে পারেন, শয়তান বেরিয়ে যাবে, পৃথিবীর কোনো শত্রু আপনার ক্ষতি করতে পারবে না। মানুষ দুশ্মন বলেন, জিন দুশ্মন বলেন, যে কোনো জিন, যে কোনো মানুষ আপনাকে ক্ষতি করতে চাইলেও পারবে না, কেননা আল্লাহ নিজে আপনার ওয়াদা, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেছেন, যদি ইসমে আজম রসুলের দোয়া করা হয় বান্দা, আমি তোমাদের দোয়া কবুল করে নেব। আর দোয়া কবুল করার অর্থ হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জিম্মাদারি নিয়ে ফেললেন। এই জন্য রবিউল আউয়াল মাস চলতেছে ভাই, চেষ্টা করবেন বেশি বেশি একটু আমলে যেন নিজের জীবনটাকে সাজাইতে পারেন। আমলবিহীন জীবন আল্লাহ তাআলা কখনো পছন্দ করেন না। এজন্য আসুন সম্মানিত দিনী ভাই সবাইকে বলবো, রবিউল আউয়াল মাস চলতেছে, পবিত্র একটি মাস, গুরুত্বপূর্ণ একটি মাস। এই মাসকে কেন্দ্র করে সকল প্রকার গুনাহের কাজ ছেড়ে দিন। অনেক হয়েছে গুনাহ, একটু ছেড়ে দিন। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কিয়ামতের ময়দানে ইনশাআল্লাহ হাসি খুশি উপস্থিত হতে পারবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রাব্বুল আলামিনের কাছে দোয়া করে যে আল্লাহ, যারা যে সমস্ত ভাই বোন Islam এর কথাগুলো শুনছেন, ধর্মের কথাগুলো শুনছেন, আল্লাহ আপনি সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহ প্রত্যেকের ঘরের মধ্যে আল্লাহ সংসার নিয়ে হয়তো অশান্তির মধ্যে আছেন, আল্লাহ শান্তি দান করুন। আল্লাহ আমাদের ফ্যামিলিতে যে সমস্ত মা বাবা অসুস্থ হয়ে গেছেন, আল্লাহ সুস্থতা দান করুন। আল্লাহ আমাদের অনেক মা বাবা কবরে চলে গেলেন, আল্লাহ কবরের ভেতর শান্তি দান করুন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।